ও বাবা, আমাদের সোনামি, এটা কুট্টুস হয়েছে সোনামি। এটা কি সোনামি? দেখো তো চিনতে পারো নাকি?
ছোট মেয়ে, ছোট মেয়ে।
ছোট মেয়ে? ও বাবা, ছোট মেয়ে। তো দেখো সকালবেলা, এখন সকাল দশটা বেজে গেছে। সেই সকাল ছটা থেকে, ছটার আগে থেকে মানে বাবা ডেকে ডেকে তুলেছে যে ওরা রেডি হবে, ও ঘুমোচ্ছে, বোমা সবকিছু রেডি করে নেবে, তার জন্য ডেকে তুলে দিয়েছে। আমি উঠে ও স্নান টান করে দিব্যি আবার এক ঘন্টা মতো, প্রায় এক ঘন্টা মতো আমিও শুয়েছিলাম। তারপরে দেখছি যে এখন রেডি হলাম, বাইরে বৃষ্টি পড়ছে। কটার সময় যাবো?
হুম, ধুমধুম করে বৃষ্টি এসে গেল।
প্রিয়াঙ্কাকে কালকে বলেছি সাড়ে নটার মধ্যে পৌঁছে যাবো।
তা রেডি তো আমরা হয়ে গেছি, কিন্তু কিছু করার নেই তো, বৃষ্টি এসে গেছে না,
বৃষ্টি এসে গেছে, কিছু করার নেই। তো আজকের কিন্তু ব্লগটা অবশ্যই তোমরা দেখো, কারণ সারাদিনটা বেশ মজা করে কাটবে।
মজা করে কাটবে,
কারণ এখন যাচ্ছি পুজো বাড়িতে, মানে প্রিয়াঙ্কার বাপের বাড়ি পুজো, মানে মন্দির প্রতিষ্ঠা হবে, আর সেখানে যাব। তারপরে সারাদিনটা আজকে ওখানেই কাটাবো প্রায়। তারপরে আবার সন্ধেবেলা যাব অন্নপ্রাশন বাড়ি। তো এই যে আমি এই শাড়িটা পরেছি, কারণ এই শাড়িটা পরেই ওদের বাড়িতে সারাক্ষণই থাকবো, সেই জন্য একটা লক্ষ্য মার্কা শাড়ি পরেছি। কেমন লাগছে এই শাড়িটা?
ভালো।
মানে এই শাড়িটা আবার গ্লেজ দেয় ভালো। তো দেখো সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বৃষ্টিটা থেমে যেতে তারপরে আমরা রেডি হয়েছি। আর তাছাড়া কি বলতো, বৃষ্টি হওয়ার পরে এত রোদ্দুর বেরিয়েছে, আর আমার ছেলে আর বর কিন্তু রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে রেগে, কারণ আমি এত লেট করছি। আর প্রিয়াঙ্কা একটু সকাল সকাল যেতে বলেছিল, আর সেখানে অনেকটাই লেট হয়ে গেল তার জন্যই। আর এই দেখো সরাসরি কিন্তু ওদের বাড়ি যাইনি, ওদের বাড়ির সামনে থেকেই চিনে মরে এলাম, এসে মিষ্টি নিয়ে তারপরে ওদের বাড়িতে যাচ্ছি।
এসেই স্বর্ণদ্বীপের গাড়িগুলো নিয়ে নিয়েছে দেখো। দাঁড়াও, স্বর্ণদ্বীপ স্নানটা করে আসুক, তারপর তো ধরবে।
সে এখন স্নান করছে বলে তারপর তোর ধরবে।
হ্যাঁ, ও সব গাড়িগুলো নিয়ে নিয়েছো তুমি, তুমি সবার আগে চলে এসছো।
হ্যাঁ, আমার তো সবার আগে আসার কথা।
হ্যাঁ, আরও আগে আসার কথা।
এখানে আসার সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কা লুচি আর আলু তরকারি দিয়ে গেছে। আর এই কাজটা কিন্তু আমারও হাতে হাতে করার কথা, কিন্তু সেখানে এতটাই লেট হয়ে গেছে যে প্রিয়াঙ্কার বাবা নিজেই করে নিয়েছে। আর দুপুরে খাবার দাবার রান্নার জন্য একজন রান্নিকে নিয়ে এসেছিল, তিনি সকালবেলা রান্না করে দিয়ে চলে গেছে।
Three four five
স্কুলে এক্সারসাইজ হচ্ছে। হ্যাঁ, আর সারাক্ষণ।
seven eight nine, তুমিও করো।
হ্যাঁ,
ওয়ান টু ওয়ান টু করো, ওয়ান টু করো।
তা স্বর্ণদীপ গুড বয়।
কত পর্যন্ত করায় রে?
টোয়েন্টি পর্যন্ত মনে হয়।
টোয়েন্টি পর্যন্ত করায় নাকি?
দেখো আবার ছাদের ওপর চলে এসেছি, আর কেউ আসেনি আমরা ছাড়া। এ আর এই যে স্বর্ণদীপ, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ম্যামকে পাঠিয়ে দেবে স্বর্ণদীপ,
স্বর্ণদীপ দুষ্টুমি করে, ওই দেখো ওই দেখো।
ম্যামের কাছে চলে যাবে স্বর্ণদীপ। আমাদের ম্যাম দেখতে পাবে কিন্তু।
হ্যাঁ হালুম করে ধরবে।
স্ট্যাচু, স্ট্যাচু হও, এই যে স্ট্যাচু হয়ে গেছে। তারপর নেক্সট। আচ্ছা, এসেই তো টিফিন করে নিলাম। তারপরে বাচ্চারা একটু খেলাধুলো করার পরে তোমাদের দাদাভাই এখানে কয়েকটা টাব কেটে দেওয়ার জন্য এসছে। আসলে সবাই তো কাজে ব্যস্ত আছে, পুজো মানেই বুঝতেই পারছো যে কত কাজ থাকে। আর বাইরে আকাশটা শুধু দেখো, মানে বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর আকাশটা দেখতে লাগে, কি বলবো, মন ভরে যায় এই আকাশ দেখলেই।
নারায়ণ নমঃ। ওম নমো জবাগুষম শঙ্কাশন কশ্যপেয়ং মহাধূতিং ধন্তারিণীং সর্বপাপো পুনোদস্মি দিবাকরম। ওম নমো শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পম নমো শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো পাপো পাপকর্মাহং পাপোতম পাপোশম বেত্রাহি।
এই তিনটে এত উৎপাত, খুব উৎপাত হচ্ছে, আমার সবাইকে ফেলে দিচ্ছে। এই একাই একশো, এটাই রাজত্ব করছে শুধু। এই ওরা দুজন এই যে দুর্বল লোক, সেই জন্য ওই কর্নারে গিয়ে বসে আছে, আর এ একাই মেরে যাচ্ছে। আর এই যে ভয় পালাচ্ছে আবার, ওই ওই এই দিলে দিলে কুটুস দেবে না বাবা, মারবে না, শোনা, ভয় দেখাতে হয়, মারতে নেই, ভয় দেখাতে হয়, মারতে নেই। স্বর্ণদীপ ভালো ছেলে না? এরা দুজন আক্রমণ করছে। বাবা মারবে না। বীরাঙ্গনা মন খারাপ নাকি? বাস বাস,
প্রচুর জায়গা।
এটা একাই মাত করে দিচ্ছে সবার।
দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা প্রিয়াঙ্কা, তুমি খেয়েছো কিছু?
মাসিমার সঙ্গে দেখা হলো না। ওই প্রিয়াঙ্কা,
অঞ্জলি এখনো হয়নি বাবা,
ওই প্রিয়াঙ্কা, মেসোমশাইয়ের সঙ্গে দেখা হলো, মাসিমার সঙ্গে দেখা হলো না।
না ওই পুজোতে ব্যস্ত।
ঠিক আছে।
এ তুমি কিছু খাবে না? এই ঠান্ডা নইলে খাও একটু, যাই হোক, এই জল তুমি খেতে পারো তো। এই এত বড় বড় কই শ্বশুর বাড়ি কাঁঠাল, বেশি করে খাও কিন্তু। হ্যাঁ পুরো খাজা কাঁঠাল।
একবার খাজা খাজা গো।
হ্যাঁ এই যে জগদীশ ছাড়িয়েছে এই কাঁঠালগুলো একদম খাজা, আর কি বড় বড় দেখো। হ্যাঁ এত বড় কাঁঠালে কোয়া আমি দেখিনি সত্যি কথা। আমাদের কাঁঠালে গাছ এত আছে, কিন্তু এত বড় বড় কই কোনোদিন দেখিনি। খাবে না এত তুমি তুলে, ওইটা নইলে দাও, ওইটা, হ্যাঁ এইটা রেখে দাও। চলো এই নিয়ে যাচ্ছি ওপরে কাঁঠাল।
কি নিয়ে এসছো বলো?
এই দেখো কোয়াগুলো শুধু দেখো,
এ বাবা, কোয়া কি বড় বড় গো।
একদম খাজা কাঁঠাল আর কোয়া দেখো।
হ্যাঁ দারুন দারুন, দেখতেও দারুন। চলে এসো
গাছের গাছের বাহ,
হ্যাঁ
কুটুস, কাঁঠাল খাবে এসো। এ পড়ে যায় না, আর পড়ে যায় না।
আমি একটা কাঁঠাল খাচ্ছি কিন্তু
হ্যাঁ দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে।
মজা করছি।
খাও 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 খাও।
এই এগুলোও খাই।
দাদা নাও, দাদা নাও।
হ্যাঁ এগুলো খায় না।
না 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 না, ওগুলো খায় না, খেও না,
ওগুলো আগে বলতো খায় না, কিন্তু আমি ভেবে দেখলাম, আমি ভেবে বার করবো, আমি ভেবে বার করবো, ওকে পাতকুয়া বলে, বলে ওটা খেলে পেটের প্রবলেম হয়, কিন্তু আমি ভেবে কাঁঠাল আর ওটা তো একই জিনিস,
না খাওয়াই ভালো। হ্যাঁ প্রবলেম হয় একদম একই জিনিস।
হ্যাঁ
একই জিনিস, আমি ভেবে দেখি তখন ওই
না না দাদা না,
দারুণ না? বাহ,
কচকচ করলে ভালো লাগবে, আর যদি মিষ্টি যদি হয় তাহলে তো কথা নেই, বেশি লাগবে না,
দারুণ। এই এত বড় কাঁঠাল, তার বীজ এইটুকু, আর আমাদের এইটুকু কাঁঠাল, তার বীজ এত বড়।
ও একদম বাজে জিনিস, উল্টো।
বাচ্চারা এখানে কিন্তু খুব মজা করছে। আর আমরা এই যে কাঁঠাল টাঁঠাল খেলাম, আর বাইরে ওয়েদারটা দেখো পুরো অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি আসবে। এই দেখো পুরো কালো ঘন মেঘ, এই যে অঞ্জলি হচ্ছে। ওয়াও, দারুণ লাগছে। আর এই বাচ্চাগুলো কি মজা করছে। বৃষ্টি তুমি চলে যাও, চুচুকে আজ খেলতে দাও বলো।
মিষ্টি তুমি চোর।
দিরাঙ্গনা ওই দেখ, আর কি বলবে, আর কি কাম অ্যাগেন।
এটা তোমার।
বাবা, এক গামলা ফ্রাইড রাইস, জগদীশ বসে পড়েছে, ফ্রাইড রাইস বাড়ছে, তোমরা খেতেই বসে গেলে, কি ব্যাপার গো? হ্যাঁ একটু দাওয়া খাওয়া করো, খেতে বসলে কি ব্যাপার? এই প্রিয়াঙ্কা রাত একটার সময় ঘুমিয়েছে জানো, রাত একটায় প্রিয়াঙ্কা ঘুমিয়েছে, সকাল ছটায় উঠেছে, ফের আবার এসে দাওয়া খাওয়া করবে ও। তুমি একা বসলে, একা বসলে একটু পরে বসবো, একটু পরে বসবো।
তুমি বসবে না বাবু?
তো এই যে সবাই খেতে বসে গেছি, ফ্রাইড রাইস আর কি যেন এটা পটল আলু তরকারি। কার কুট্টুস কি খাচ্ছে? চাটনি পাঁপড়, ভাতটাও খেয়ে নেবে, নষ্ট করবে না, না না। ওরে বাবা লেবু মনুদি খাওয়াচ্ছে তো। এই যে পাঁপড় চাটনি আর পনির খাওয়া হয়ে গেছে। ও মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাও, মিষ্টি খাও বেশি করে। বাবা চেটে চেটে খাচ্ছে ওই দেখো।
পায়েসটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
রান্নাগুলো কি? না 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 বাবা।
আর একজন মিষ্টি নিংড়ে খাচ্ছে। এটা পায়েস খাচ্ছি, পায়েসটা দারুণ লাগছে। তো দেখো এখন প্রায় দুটো বাজতে যায়, আর এইমাত্র খাওয়া দাওয়া করলাম, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর এখন আমি এই যে বাচ্চাদের কাছে বসে আছি, তোমাদের দাদাভাই এখন দেওয়া থাকা করছে একটু প্রিয়াঙ্কাদের সাথে। তো বৃষ্টিটাও ছেড়ে গেছে।
এ বলো কবে যাবে আইল্যান্ড?
আমার এক
দাদা কি এখন ব্যস্ততা আছে?
আমার এই কুড়ি তারিখ পর্যন্ত একটু ব্যস্ততা আছে।
কুড়ি তারিখ মানে হচ্ছে আর দিন দশ বারো, একটু একটু বেশি, দিন পনেরো দিন মতো ধরো, ধরো দিন পনেরো
বারো তেরো দিন। হ্যাঁ একদম একদম।
দিন পনেরো দিন পরে হবে। হোক তাহলে এখন থেকে একটা মোটামুটি পেয়ে থাকলো। আর জুলাই তো
বর্ষাকালে যাওয়া যাবে তো? নদী
একটা ছোট্ট নদী পেরোতে হয়,
বর্ষাকালে যদি না যেতে পারে আমরা বকখালি চলে যাবো।
একটা ছোট একটা নদী মনে হচ্ছে তো, দেখলাম যা অনেকটা বড়।
নদী পেরিয়ে যেতে হয়,
হ্যাঁ তাহলে বকখালি চলে যেতে হবে, আমিও ভিডিওতে তাই দেখেছি তো। তাহলে বকখালি যেতে হবে কি আছে,
প্ল্যানিং হয় যেখানে যাই আমরা।
প্ল্যানিং হয় লংয়ে হয়ে গেলে তখন আবার কিছু, তখন কোনো সমস্যা এসে যায় না, কিছু করার থাকে না।
বর্ষাকাল তো
আর বর্ষার সময় একটু সমস্যা হয়, বেরোনোটা একটু চাপ হয়ে যায়।
শীতকালে হচ্ছে তোর বাবার বাড়ি ওইদিকে একটা
সুন্দরবনের ট্যুর হবে এটা পুরো।
ওটা শীতকালে।
ও তিন দিন লঞ্চে দারুণ খাওয়া দাওয়া, থাকা, বিশাল ব্যাপার। ও খুব আনন্দ হবে তিন দিন,
ওখানে গেলে আরাম।
প্রচুর ঘোরার ব্যবস্থা। আর কিছু খাওয়ানোর বাকি আছে? সকাল থেকে লুচি, মানে এবার দুপুরে তো প্রচুর খাওয়া দাওয়া খেলাম, তোমরা সবাই দেখলে। এবার দেখে দেখো বিকাল হতে না হতেই ফল, মিষ্টি, সিন্নি, মানে পুরো প্রসাদ চলে এসছে। আবার বলছে আম কাটবে,
আমি সব আম খেয়ে নিয়েছি,
আবার আম কাটবে।
আমটা সত্যি
ভালো আম এর প্রসাদ খাবে তো, চলে আসো। সিন্নি আছে, সব রকম প্রসাদ চলে এসছে, চলে আসো। চলো ঘরে ফেরার আগে একটু ফটোশ্যুট হচ্ছে, যা স্মৃতিতে থেকে যাবে।
নিচে একবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সংরক্ষণ করে রাখতে হচ্ছে। হ্যাঁ কুট্টুস বস।
চারটে পঁয়তাল্লিশ, এবার বেরিয়ে যাচ্ছি, আর থাকবো না, এবার চলে যাচ্ছি। ওই দেখো, এ মা, বাড়ির সামনে পুরো পুকুর হয়ে গেছে।
পুকুর হয়ে গেছে, পুকুর হয়ে গেছে এখানে
স্বর্ণদীপ এখানে কি স্নান করবে নাকি এই পুকুরে? হ্যাঁ, কি হয়েছে ওটা? এই জলে চান করবে? আচ্ছা, ওই তো জল, জলে চান করা হবে। এত বৃষ্টি হয়েছে দেখো, বাড়ির সামনে একদম জল জমে গেছে।
ওপর থেকে জল পড়ছে।
ওপর থেকে ওই আকাশ থেকে জল পড়ে, আকাশ থেকে জল পড়েছে, তাই তো?
হ্যাঁ তো কলা নিয়ে ঘুরছে শুধু।
খেলি আবার সঙ্গে নিয়ে যাচ্ছিস? হ্যাঁ,
চলো তাহলে, ঠিক আছে, ওঠো গাড়িতে।
জলে ভাসাচ্ছে।
বন্ধুগুলো টাটা করে দাও, টাটা।
যাবে তো, টাটা। এখানেই তো সেই ভাইটার অন্নপ্রাশন দেখেছি, কত বেলুন দেয় খাওয়া দাওয়া। এই যে দিদির সাথে আগে চলে আসবি। প্রায় সাড়ে সাতটা মতো বাজতে যায়, আর আমাদের কুট্টুস কিন্তু এসে কিছুক্ষণ খেলাধুলো করে এই যে ঘুমোচ্ছে। আর আমিও ওর পাশে শুয়ে শুয়ে একটু ভিডিওর কাজ ছিল এবং ভিডিও ছাড়লাম। এখন ওই খাটে মানে আমাদের ডাইনিংয়ের খাটে পুরো জিনিসপত্র ছড়ানো রয়েছে, সেগুলো গুছিয়ে নেবো। আর তোমাদের দাদাভাই তো এসেই সঙ্গে সঙ্গে কাজে চলে গেছে, তো ওকে এবারে একটু পরে ডাকবো, তার আগে আমি জিনিসগুলো গুছিয়ে নিই, তারপরে আমরা সবাই রেডি হয়ে নিমন্ত্রণ বাড়ি যাব।
একদম সিম্পল ভাবে সেজেছি। কি মনে হচ্ছে খুব সাজুগুজু করেছি?
না,
বাড়ির কাছে যাচ্ছি, সাজুগুজু করে বেশি লাভ নেই, তো হালকা তো লিপস্টিক পরতেই হবে, রাত্রেবেলা যেহেতু যাচ্ছি।
বাজে এখন আটটা চল্লিশ। কুট্টুস রেডি বয়।
এটা পরবো
কোনটা পড়বে? এটা কি দেখি? বাবা, এদিকে দেখাও দেখি।
সেই যে তারাপীঠে কিনেছিলাম। হুম, এটা বেশি মনে হচ্ছে?
দেখি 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 ভালো করে দেখি। খুব বেশি না, একটু মনে হচ্ছে। পড়ো, অসুবিধা নেই, পড়ো।
কি মামা এটা পরবে? ভালো লাগছে? তুমিও পরবে?
তুমিও
কুট্টুস বলছে তুমিও পরবে। তো বাবা আগে চলে গেছে, এখন প্রায় নটা বাজতে কুড়ি মিনিট বাকি আছে। আমরা সরাসরি গিয়ে একদম কি বলবো ভাতের খাওয়া খাওয়ার টেবিলেই বসবো।
খাবার টেবিলে, কুট্টুসকে তাড়াতাড়ি খাওয়াতে হবে।
হ্যাঁ, ও তো সবে ঘুম থেকে উঠলো।
হুম,
তো চলো, আমার বাবা তো চলে গেছে, দেখাতে পারলাম না। এই যে মাও রেডি হয়ে গেছে, আমি কুট্টুস, আর তোমাদের দাদাভাই তো পিছনেই আছে রেডি। তো চলো, কি যাবে?
চলো চলো চলো, তুমি হেঁটে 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 যাবে বাবা, টুক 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 করে হাঁটতে হাঁটতে যাবে।
চলে আসো কুট্টু, কুট্টু চলে আসো। আর ওখানে ডান্স হচ্ছে, গান হচ্ছে, ডান্স করবে, ঠিক আছে? আর আসার সময় একটা বেলুন হাতে করে নিয়ে চলে আসবে। কানে আসছে? ও বাবা, আওয়াজ আসছে তাই বলছে।
হ্যাঁ,
কথা বলছে না,
না।
এখান এখান থেকে গান শোনা যাচ্ছে না,
ইশারাই বলে দিচ্ছে।
তো আমরা সবাই সেজে গুজে চলে এলাম অন্নপ্রাশন বাড়ি। আর এখানে দেখো কি সুন্দর সাজিয়েছে, আর ওপরে ঝাড়বাতিগুলো তো দারুণ লাগছে। আর এখানে কিন্তু একটা সিংহাসন রেখেছিল বাচ্চার বসার জন্য, তার মা নিয়ে বসবে, কিন্তু বাচ্চা নাকি প্রচণ্ড কান্নাকাটি করে ঘুমিয়ে পড়েছে, তাই তোমাদেরকে আর বাচ্চাটাকে দেখাতে পারলাম না। এখন আমি আর কুট্টুস ওই সিংহাসনে বসে একটু ছবি টবি তুলে নিলাম, তারপরে সরাসরি চলে গেলাম খাবার টেবিলে কুট্টুসকে খাওয়ানোর জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ খাবার চাটের মেনু, আর বাচ্চাটার নামটাও বেশ সুন্দর না, রিতম, কি সুন্দর নাম, বেশ ভালোই লাগলো কিন্তু। আর এখানেই দেখো কুট্টুসকে প্রথমে খাইয়েছি আমার কোলে বসিয়ে, তারপরে ওখানেই আমি বসে আছি, তারপরে মা আমার পাশে বসে, আর তোমাদের দাদাভাই আর বাবার মাঝখানে কুট্টুস বসে আছে। দুটো চেয়ারকে একসাথে করে দিয়েছে, দিয়ে কুট্টুসকে বসিয়ে রেখেছে। তো প্রথমে তো নান পড়েছে, তারপর চানা মটর, পরপর খাবারগুলো যে চার্ট দেখালাম সেই চার্ট অনুযায়ী এসছে। খাওয়ার পর আমি সরাসরি চলে এসেছি স্টলে। যাওয়ার সময় কিন্তু স্টল খাইনি, আর বেরোনোর সময় তখন একটু মানে দুটো কি তিনটে ফুচকা খেয়েছি, তারপর একটা আইসক্রিম নিয়ে চলে এলাম। কুট্টুস তো খেতে চাইছিল আইসক্রিম, ওকে দিইনি, মানে একটাই নিয়েছি, ওটাই আমরা তিনজনে খাবো। তো এই দেখো বেরিয়ে যাচ্ছি, আর দাঁড়ানোর সময় নেই, কারণ সকালবেলা আবার কুট্টুসের স্কুল আছে। সাড়ে দশটা বেজে গেছে, কুট্টুসকে ঘুম পাড়াতে হবে, সকালবেলা আবার স্কুল, প্রত্যেক দিনের মতো এবার ছুটতে হবে। আর আজকেরই যত চাপ গেল না, সকালে ঘুম থেকে উঠে খুব চাপ আছে।
চাপ হয়ে গেল। কাল স্কুল, আজকে খুব চাপ।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।